অবাজান, আপনার কদমে আমাদের সালাম।
অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়।
আজম মাইজভান্ডারী কেবলা কাবার এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে
আজ আমাদের খুতবার বিষয় মাজার ব্যবসা।
বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে।
বর্তমানে পৃথিবীতে বাইশটা আরব দেশ আছে যাদের মাতৃভাষা আরবি।
ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
এই বাইশটা আরব দেশে যত মুসলিম আছে মাতৃভাষা আরবির তার চেয়ে অনেক বেশি মুসলিম আছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানে, বর্তমানে যার সংখ্যা প্রায় সত্তর কোটি। আমরা যারা একটু শিক্ষিত মানুষ তারা খুব ভালো করেই জানি যে এ সমস্ত অনারব দেশগুলোতে ভারত, পাকিস্তান, বাংলাদেশে, আফগানিস্তানে ইসলাম প্রচারে সুফি পীর দরবেশদের অক্লান্ত পরিশ্রম, রক্ত, ঘাম জড়িয়ে আছে। খানজাহান আলী, শাহজালাল, শাহপরান এদের নাম এখনও আমরা জানি। তারা মানুষকে আল্লাহর দিকে ডাকত। আল্লাহ পাক বলেছেন যে সেই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নিজে ভালো কাজ করে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলিম। নবী রাসূলরা যেমন আল্লাহর দিকে মানুষকে ডেকে ধর্ম প্রচার করে কুরআনের কথা বলে কখনো কারো কাছ থেকে চারানা পয়সা নেননি, ঠিক তেমনি শাহজালাল, শাহপরান, খানজাহান আলী, খাজা মঈনুদ্দিন তাদের মতো পীর সুফি দরবেশরা কখনো মানুষের কাছ থেকে চারানা পয়সা নেননি। বরঞ্চ তারা যে অঢেল সম্পত্তির মালিক ছিলেন সেই সম্পত্তিগুলো মানুষের জন্য অকাতরে বিলিয়ে দিয়েছেন। কখনো রাস্তাঘাট নির্মাণ করেছেন, কখনো দিঘি নির্মাণ করেছেন, কখনো ঘর বাড়ি মানুষকে বানিয়ে দিয়েছেন। অকাতরে মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন। এ কারণে তাদের ডাকে তাহাসির অনেক বেশি ছিল। তাদের সেই ডাকে মানুষ এতটাই মন্ত্রমুগ্ধ হয়ে যেত যে গ্রামের পর গ্রাম ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ইসলামের ছায়াতলে আসত। কারণ তারা যেহেতু কোনো বিনিময় প্রত্যাশা করত না, সেহেতু তাদের সেই কথায়, সেই ডাকে প্রচুর তাহাসির থাকত। আর বর্তমানে আমরা দেখি যে হাজার হাজার ওয়াজ মাহফিল হয়, কিন্তু মানুষের কোনো পরিবর্তন হয় না, কারণ কোনো তাহাসির নাই। তাহাসির আল্লাহ উঠে নিয়েছেন, কারণ এর বিনিময় গ্রহণ করা হয় এবং এই বিনিময় গ্রহণ যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন যে এরা নিজের পেটে আগুন খায়। তো এই পীর সুফি দরবেশদের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এই পীর সুফি দরবেশ বর্তমানেও আছে, কিন্তু তাদের ম্যাক্সিমামই হচ্ছে ভণ্ড, যারা মানুষের কাছ থেকে বিভিন্ন নামে, হাদিয়া তোফার নামে আগুন খায়। খানজাহান আলী, শাহজালাল, শাহপরানদের মতো তারা মানুষকে অকাতরে বিলিয়ে দেয় না, বরঞ্চ মানুষের টাকা পয়সায় নিজেরা ধনী থেকে আরও ধনী হয়। এই ধরনের পীর সুফি অলিয়া উলিয়া দরবেশ সম্পর্কে সূরা তওবার একত্রিশ এবং চৌত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ সতর্কবাণী উল্লেখ করেছেন। এই ধরনের পীর সুফি অলিয়া উলিয়া দরবেশরা আগেও ছিল, মাঝেও ছিল, বর্তমানেও আছে। এজন্যই আল্লাহ সূরা তওবার চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে বিশ্বাসীগণ, অবশ্যই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের সম্পদ গ্রাস করে থাকে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে আর আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। আমি আবার পড়ছি, হে বিশ্বাসীগণ, অবশ্যই আলিম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে থাকে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে আর আল্লাহর পথে তা ব্যয় করে না, তাদেরকে ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। সূরা তওবার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলেম ও দরবেশদেরকে তাদের রব বানিয়ে নিয়েছে। তো আমরা অনেকেই দেখি যে আলেম, পীর, ফকির, দরবেশদের ওখানে গেলে তারা এমনভাবে তাদের ব্রেন ওয়াশ করে যে তারা উঠতে বললে উঠে, বসতে বললে বসে। কোরআন থেকে বলে না, হাদিস থেকে বলে না, কি থেকে বলে তার কোনো ধার ধারে না। অন্ধভাবে তারা একেবারে রব যেমন বানিয়ে নেয়, আল্লাহ যা বলেন তাই ঠিক তেমনি ওই আলেম পীর দরবেশদেরও অন্ধভক্ত হয়ে যায়। এই অন্ধভক্ত হওয়া কখনোই যাবে না। সূরা তওবা আয়াত একত্রিশ। এখন আমরা দেখি যে এই যে নিজেদেরকে আলেম দাবি করা, অলিয়া উলিয়া দাবি করা, এটার সপক্ষে কি আল্লাহ কোনো কিছু নাজিল করেছেন? কারণ আমরা জানি যে নবী এবং রাসূল আল্লাহ কর্তৃক সিলেক্টেড হয়, আল্লাহ তাদেরকে নির্বাচন করেন। কিন্তু অন্য কাউকে যে আল্লাহ তাদের বন্ধু অলিয়া উলিয়া বলেছেন বা বলবেন, এটার সপক্ষে কি কোনো ওহী নাজিল করা হয়? কখন কখনোই ওহী নাজিল করা হয় না। বরঞ্চ যারা নিজেকে আগ বাড়িয়ে অলিয়া উলিয়া দাবি করবে তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? সূরা বনী ইসরাইলের চুরাশি নম্বর আয়াতে বলেছেন যে বলো, প্রত্যেকেই আমল করে নিজ নিজ পদ্ধতি অনুযায়ী, এবং তোমার রব অধিক অবগত আছেন যে কে সর্বাধিক নির্ভুল পথে আছে। তার মানে আল্লাহ তার রাসূলকে বলতে বলেছেন যে যে যার মতো করে আমল করে, কেউ বেশি আমল করে, কেউ কম আমল করে, কিন্তু কে যে পারফেক্ট পথে আছে, কে কে যে সঠিক শতভাগ হেদায়েতের পথে আছে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। সুতরাং সূরা নজমের বত্রিশ আয়াতে আল্লাহ বলছেন যে কাজেই তোমরা আত্মপ্রশংসা করো না, নিজের সাফাই গেও না, কে তাকওয়া অবলম্বন করেছে সে সম্পর্কে তিনি সম্যক অবগত। সূরা নাজম আয়াত বত্রিশ, তোমরা নিজেদের সাফাই গেও না, নিজেদের খুব পবিত্র মনে করো না, নিজেদের আত্মপ্রশংসা করো না। তোমাদের মধ্যে কে তাকওয়া অবলম্বনকারী, কে সর্বাধিক আল্লাহর পথে আছো, সেটা আল্লাহই ভালো জানে। সুতরাং আল্লাহ এগুলো ভালো জানে যে কে অলি আউলিয়া পীর দরবেশ। সুতরাং কেউ যদি নিজেকে স্বঘোষিত আল্লাহর বন্ধু, আল্লাহর অলি আউলিয়া পীর দরবেশ সুফি দাবি করে যে আমি আল্লাহর পেয়ারা বান্দা হয়ে গিয়েছি, আমি সর্বাধিক হেদায়েতের পথে আছি, তার কাছ থেকে এক হাজার মাইল দূরে থাকতে হবে। কারণ আসলে কি তিনি সত্যিকার অর্থেই আল্লাহর প্রিয় পেয়ারা বান্দা হয়েছেন কিনা সেই আত্মপ্রশংসা করতে আল্লাহ নিষেধ করেছেন সূরা নাজমের তেপ্পান্ন আয়াতে। এবং সেই সাথে আল্লাহ সূরা বানী ইসরাইলের চুরাশি নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহই সবচেয়ে ভালো জানে। সুতরাং কোনো মানুষের এ কথা জানার কোনো সুযোগ নেই যে কে পারফেক্ট শতভাগ হেদায়েতের পথে আছে। যারা ছিল তারা ছিল একমাত্র নবী রাসূলগণ। এছাড়া অন্য কোনো ব্যক্তির পক্ষেই এইভাবে সাফাই গাওয়া, আত্মপ্রশংসা করা, নিজের ঢোল পেটানো এটা চরম নিষিদ্ধ। সুতরাং আল্লাহর রাসূলের মৃত্যুর পর বিভিন্ন হাজার হাজার লক্ষ লক্ষ জাল, জয়ীফ, সহি, হাসান হাদিস ঘেটে তারা শত শত তরিকা আবিষ্কার করেছে। সূরা হাদিদের সাতাশ নম্বর আয়াতে বল আল্লাহ বলছেন যে দরবেশি জীবন তো তারা নিজেরাই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য প্রবর্তন করেছিল, আমি তাদেরকে এই বিধান দেইনি। এই দরবেশি জীবন তারা নিজেরা নিজেরাই আবিষ্কার করেছিল। আসলে আমরা তাকিয়ে দেখি যে আল্লাহ বলছেন যে আল্লাহ তাদেরকে এই বিধান দেননি, অথচ আমরা চারদিকে তাকিয়ে দেখি যে শত শত তরিকা আবিষ্কার হয়েছে, যার সম্পর্ক সম্পর্কে কোরআনে বিস্তারিত কিছুই বলা নেই। তারা হাজার হাজার লক্ষ লক্ষ জাল, জয়ীফ, হাসান হাদিস ঘেঁটে এগুলো বানিয়েছে। চিস্তিয়া, সাবেরিয়া তরিকা, মুজাদ্দিদিয়া, আলফেসানি তরিকা, তরিকার কোনো অভাব নেই। এ সমস্ত প্রচলিত মারেফতি ও তরিকাপন্থীদের বেশিরভাগই, আমি বলছি না যে সবাই খারাপ, অবশ্যই কিছু তো ভালো আছেই, কিন্তু বেশিরভাগই গড়ে ওঠে শ শ পীর মাজারকে কেন্দ্র করে। বংশের মধ্যে কোনো প্রকারে একজন পীর খেতাব ধারণ করতে পারলে তার সিলসিলা চলে শত পুরুষ পর্যন্ত। বংশের মাজার যত বাড়ে, পরিবারের আয় রোজগার বাড়ে তার লক্ষ কোটি গুণ বেশি। মাজার নয়, মাজার শরীফ বলতে হয়। পীরদের আকর্ষণীয় কালেমা হলো নারী পুরুষ হয়ে দরবারে এসো না, ভক্ত হয়ে এসো। অর্থাৎ দরবার শরীফ নারী পুরুষের নেশা ঘেঁষার অবাধ নিরাপদ বিচরণ কেন্দ্র। সুতরাং যুবক ও ধনাঢ্য ভক্তদের উত্তরোত্তর সংখ্যা বৃদ্ধি পায়। আর এটুকু নিরাপদ বাড়তি ভোগের জন্য গুরু পীরের বাড়তি কেরামতির প্রচারণাও চালাতে হয়। ভক্ত খাদেমগণ মৃত পীরের মাজারগুলো অঢেল অর্থ খরচে, অবশ্যই নিজের টাকায় নয়, সাদা শ্বেত পাথর, মার্বেল পাথরে গম্বুজ মাজার প্রাসাদ গড়ে তোলেন। বছর বছর মাজারকে আতর গোলাপ জল দিয়ে গোসল, গেলাপ সামিয়ানা পরিবর্তন, দিনে রাতে টাটকা ফুল মালা পরিবর্তন, ধূপ আগরবাতি জ্বালিয়ে আকর্ষণীয়ভাবে সাজিয়ে গুছিয়ে রাখেন এবং যথাস্থানে বড় তালা ঝোলা মস্ত বড় লোহার দানবাক্স রাখেন। রাস্তাঘাটেও অনুরূপ মিনি বাক্স লটকানো থাকে, বিশেষ করে খাজা বাবার নামে। বাবা পীর, দাদা পীর, পরদাদা পীর, নানা পীর, নাতি পীর সহ গন্ডা খানেক ওরস মোবারক তাদের বাৎসরিক ব্যবসার রমরমা মৌসুম। খাদেম ভক্তদের প্রধান প্রচার থাকে যে বাবাজান মরেনি, দেহ ত্যাগ করেছেন বা আড়ালে গিয়েছেন, তার দেহ মোবারক যেমন ছিল ঠিক তেমনই আছেন, কোনো দিনও পচবে না।
প্রমাণস্বরূপ দেহ ত্যাগের দীর্ঘ পরে কোনো এক সময় কবর খুঁড়ে অমুক ভক্ত স্বচক্ষে গুরুর অপরিবর্তিত লাশ মোবারক দেখেছেন, দাড়ি মোবারক এক ইঞ্চি বৃদ্ধি পেয়েছে। আরও কত শত গল্প গুজব কিচ্ছা চালিয়ে দেয় তারা। মূর্খ, অন্ধ, বিশ্বাসী, দুর্বল সাধারণ আশেকান মুরিদান একথা শুনে আরও দুর্বল হয়ে পড়েন, রুকু সেজদায় পড়ে যান, অতঃপর মৃত বাবার ভক্ত হয়ে যান, হালাল হারাম মকসুদ পূরণে ঢালতে থাকেন হারাম হালাল উপার্জিত অর্থ সম্পদ। মধ্যবিত্ত সমাজে এ সমস্ত বিষয়ে প্রশ্ন উঠলে সরাসরি নিম্নবর্ণিত আয়াতটি তারা তুলে ধরেন, সূরা আল ইমরানের একশো উনসত্তর এবং সূরা বাকারার একশো চুয়ান্ন। আয়াতটার অর্থ কি? আল্লাহর পথে যারা নিহত হয় তাদেরকে মৃত বলো না, তারা জীবিত এবং তাদের প্রতিপালক থেকে তারা জীবিকা প্রাপ্ত হয়, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না। এবার চলুন আমরা আয়াতটি নিয়ে একটু আলোচনা করি। আয়াতে যে শব্দটা দেওয়া আছে সেটা হচ্ছে কি? একটা হচ্ছে খুন বা নিহত হওয়া, আর একটা হচ্ছে জীবিত করা, আর একটা হচ্ছে রিজিক লাভ করা। এই আয়াতে বলা হচ্ছে যারা আল্লাহর পথে খুন বা নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা আল্লাহর রিজিক প্রাপ্ত। এখন প্রশ্ন হচ্ছে যে পীর, দরবেশ, গুরু, অলি, আউলিয়া, সুফি, তিনি যদি তর্কের খাতিরে ধরেও নেই তিনি আল্লাহর পথে ছিলেন, কিন্তু তিনি কি আল্লাহর পথে কোনো ধর্মযুদ্ধে গিয়ে শত্রুর আক্রমণে খুন বা নিহত হয়েছেন? হননি। আল্লাহর কাছে জীবিত বা রিজিক প্রাপ্ত হলেও কবর বা রওজা শরীফের লাশ মোবারক জীবিত নয়, রিজিক প্রাপ্তও নয়। তাছাড়া আত্মার রিজিক আর দেহের রিজিক এক নয়। এরকম যুক্তিসঙ্গত প্রশ্ন যদি আপনি করেন তখন তারা সোজা সুজি বলে দেন যে তারা সবাক কুরআন মানেন, নির্বাক কাগজে কুরআন মানেন না। সবাক কুরআন বলতে তারা শ শ পীর, ফকির, মুর্শিদ, গুরুজনকে বুঝে থাকেন, কিন্তু গুরুর মৃত্যুর সঙ্গে সঙ্গে সবাক কুরআন নির্বাক হয়ে যায়, এমনকি অদৃশ্য হয়ে যায়। তখন আশেকান মুরিদান ভক্তগণ সবাক নির্বাক উভয় কুরআন হারিয়ে অসহায় এতিম অবস্থায় মাজার পূজা বা মাজার ব্যবসায় বিভ্রান্তিকর জীবন কাটায়। সকল গুরুর জীবিত পীরের স্বহস্তে লিখিত কথিত নির্বাক কাগজে কুরআন বা গ্রন্থাদি লিখিতে থাকেন। সবাক গুরুর জীবিত পীর স্বহস্তে লিখিত কথিত নির্বাক কাগজে কুরআন বা গ্রন্থাদি লিখে থাকেন। গুরুর মৃত্যু বা নির্বাক হওয়ার পরে সেই নির্বাক কুরআন বা গ্রন্থই ভক্তদের চোখে মুখে সবাক হয়। অর্থাৎ পীর, ফকির, দরবেশ, মুর্শিদ, গুরু নিজেরাই নিজেদের দর্শনে বিভ্রান্ত হয়ে যান। লাশ পচে না বা পচেনি এমন ঘটনা বিশেষ ক্ষেত্রে অসম্ভবের কিছু নয়, কিন্তু দেখতে চাইলে সঙ্গে সঙ্গে শরীয়তের আশ্রয় নিয়ে ফতোয়া দেন যে কবর খোঁড়া জায়েজ নয়, অথবা আধ্যাত্মিক ভয়ভীতিও প্রদর্শন করা হয়।
যে লাশ পূর্বের মতো খায় না, মোরাকাবা মোশাহেদা করে না, ইলহামপ্রাপ্ত হয় না, নড়ে না, চড়ে না, সেই লাশের সঙ্গে হিন্দুদের মাটির মূর্তি, ঘরে বাইরে দেয়ালের ছবি মূর্তি, মাটির নিচে হাজার হাজার বছর পূর্বের উদ্ধারকৃত পাথর মূর্তি, কোটি কোটি বছর পূর্বে ডাইনোসরের কঙ্কাল, মরা গাছের গুড়ি ইত্যাদির গুণাগুণ প্রচার, ব্যবসা বাণিজ্য ছাড়া আর কোনো উদ্দেশ্য বা পার্থক্য নেই। ধর্ম দর্শনের ওপর মাজার বা লাশের কোনোই প্রভাব বা গুরুত্ব নেই। ধর্ম অধর্মের ওপর জ্যান্ত মানুষ বা আত্মার কর্তৃত্ব থাকলেও লাশ কঙ্কালের কর্তৃত্ব থাকে না। স্বয়ং গুরু, পীর, দরবেশ, মুর্শিদ নিজেই যে দেহ ত্যাগ করেছেন, সেই দেহ পুঁজি করে পীর মাজার ব্যবসা চূড়ান্ত প্রতারণা, ধোঁকাবাজি ও বিভ্রান্তিকর। সুতরাং দর্শন বিশ্বাস, বিজ্ঞান বা শিক্ষাগত বিশ্বাস ও যুক্তি বিশ্বাসের আলোকে প্রকৃত পীর, মুর্শিদ, দরবেশ, গুরুর ইচ্ছায় অনিচ্ছায় দেহত্যাগী আত্মা কথিত ভক্ত আশেকান মুরিদান শিষ্যদের ওই সমস্ত ব্যবসায়িক কার্যকলাপে কিছুতেই সন্তুষ্ট হতে পারেন না, বরং অপমান বোধ ও দুঃখিত হওয়াই স্বাভাবিক। অতএব জীবিত আশেকান মুরিদান শিষ্যদের এ বিষয়ে ভেবে দেখা খুবই জরুরি। ভক্তগণ স্ব স্ব গুরুকে আল্লাহ জ্ঞান করেন, মাজারকে আল্লাহর মাজার ভাবেন কিনা জানা নেই। আল্লাহ এমন একটি নাম যা সৃষ্টি অসৃষ্টির যাবতীয় নামের সর্বনাম বা মোট ঐক্য নাম, অখণ্ড অর্থাৎ শূন্য নাম। খণ্ডিত মানুষ খণ্ডিত গুরুর মধ্যে যা কিছু পায় তাও খণ্ডিত। আল্লাহ জ্ঞান পূর্ণ উপলব্ধি রসুল, নবী বা গুরু কোনো খণ্ডিত মানুষের পক্ষে অর্জন বা দর্শন লাভ কোনো দিনও সম্ভব নয়, কারণ আল্লাহ নির্দিষ্ট বা সীমাবদ্ধ কিছু নয়, অসীম একাকার। সুতরাং গুরুকে, পীরকে, দরবেশকে, মুর্শিদকে আল্লাহ বলে দাবি বা স্বীকার করার অর্থই শিরক। আলো আর আলোকিত, রং আর রঞ্জিত, জ্ঞান আর জ্ঞানী, শক্তি আর শক্তিশালীর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। গুরুগণ, মুর্শিদগণ আলোকিত হন কিন্তু আলো নন। মানুষ জ্ঞানী হন কিন্তু জ্ঞান নন। মানুষ শক্তি নয়, শক্তিশালী হন। অতএব তাদের আল্লাহ হওয়ার সুযোগ নেই, আল্লাহতে বিলীন হওয়ার সুযোগ নেই, বাকাবিল্লা ফানাফিল্লা হওয়ার সুযোগ নেই। বরং অখণ্ড আলোয় খণ্ডিত দেহ জ্ঞানময়, শক্তিশালী বা আল্লাহময় হতে পারেন, কিন্তু আল্লাহ হতে পারেন না, ফানাফিল্লা হতে পারেন না, বাকাবিল্লা হতে পারেন না। উল্লেখিত লাশ সম্বন্ধে শরীয়তের বিশ্বাস ঘোর বিপরীত। তাদের ধারণা অত্যধিক পাপী বা অপবিত্র লাশ পবিত্র মাটি গ্রহণ করে না বলেই পচে না, অথচ রাসূলের লাশ মোবারক কিয়ামতের আগ পর্যন্ত পচবে না বলেও বিশ্বাস করেন। শুধু তাই নয়, তিনি কবরে এখনও জীবিত আছেন বলেই বিশ্বাস। কথিত হয় কোনো তাফসির কিতাবে লেখা আছে নবীর কবরে এখনও জীবিত আছেন এবং কিয়ামত পর্যন্ত জীবিত থাকবেন। প্রমাণস্বরূপ কোনো এক হজের সময়ে তিনি কবরের মধ্য থেকে হাত বের করেছিলেন এবং তা নব্বই হাজার হাজি প্রত্যক্ষ দর্শন করেছিলেন। আল্লাহ নবীর জীবন হরণ করে লাশ মোবারক কবরস্থ করে পুনর্জীবিত করে কেয়ামত পর্যন্ত মাটি চাপা দিয়ে রাখার কাল্পনিক বিশ্বাস নবীর নামে জঘন্য মিথ্যা অপবাদ ও কলঙ্ক ও বিভ্রান্তিকর। ধর্ম বিশ্ব আজ চরম অপদস্থ। একদল গির্জা, মন্দির, মসজিদ পূজারী, দ্বিতীয় দল মাজার পূজারী, আর তৃতীয় দল গণ জন প্রতারক, তাদের সম্পদ লুণ্ঠনকারী। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
অবাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
कहो कि भला तुमने उन चीजों को देखा है जिनको तुम अल्लाह के सिवा पुकारते हो? जरा मुझे भी तो दिखाओ कि उन्होंने जमीन में से कौन सी चीज पैदा की है या आसमानों में उनकी कोई शिरकत है। अगर सच्चे हो तो इससे पहले की कोई किताब मेरे पास लाओ या तुम्हारे पास इल्म अंबिया में से कुछ हो तो उसे पेश करो। और उस शख्स से बढ़कर कौन गुमराह हो सकता है जो ऐसे को पुकारे जो कयामत तक उसे जवाब न दे सके और उनको उनके पुकारने ही की खबर न हो। और जब लोग जमा किए जाएंगे तो वो उनके दुश्मन हो जाएंगे और उनकी परस्तिश से इनकार कर देंगे। लोगों, एक मिसाल बयान की जाती है, उसे गौर से सुनो कि जिन लोगों को तुम अल्लाह के सिवा पुकारते हो वो एक मक्खी भी नहीं बना सकते, अगरचे उसके लिए सब इकट्ठे हो जाएं। और अगर मक्खी उनसे कोई चीज छीन ले जाए तो उसे उससे छुड़ा नहीं सकते। तालिब और मतलूब यानी आबिद और माबूद दोनों गए गुजरे हैं। इन लोगों ने अल्लाह की कद्र जैसी करनी चाहिए थी नहीं की। ऐ ईमान वालो, जिन लोगों को तुमसे पहले किताबें दी गई थीं उनको और काफिरों को जिन्होंने तुम्हारे दीन को हंसी और खेल बना रखा है, को हंसी और खेल बना रखा है, दोस्त न बनाओ। और मोमिन हो तो अल्लाह ही से डरते रहो।